Hi guys, good morning. তো আজকে চলে আস বোটপাট্টিতে। গাড়িটা হয়ে গেছিলো কালকে রাত্রে খারাপ, সেলফের খুব প্রবলেম করতেছে, সেলফই উঠছে, স্টার্ট নিচ্ছেই না, স্টার্ট নিচ্ছেই না। কালকে রাত্রে অনেকবার ঠেলাঠেলি করার পরে স্টার্ট নিয়েছে। এখন ফিটারকে দেখানোর পরে ফিটার বলতেছে যে সেলফ খারাপ হয়েছে। তো ফিটারকে বললাম তাহলে সেলফটা ঠিক করে দাও। ফিটার এখন সেলফটা ঠিক করতেছে। আমাদের গাড়ির সেলফটা ঠিক করা কমপ্লিট হয়ে গেছে। আরও গাড়িতে টুকটাক কাজ আছে, স্টার্টিংয়ে ফলস আছে, তাই স্টার্টিংয়ের কাজটাও করাচ্ছি। গাড়ি ঠিক করা তো কমপ্লিট। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম আমি বাড়ির দিকে। তো যেতে যেতে আর খরচা পড়ছে সতেরোশো টাকা স্টার্টিং আর সেলফটা বানাইতে। বেশি টাকা অবশ্য লাগে নাই, খরচাটা কিছুটা কমের মধ্যেই চলে গেছে, কেন অন্য অন্য জায়গায় অনেক বেশি পড়তো, কিন্তু ওই জায়গাটা কম পড়ছে অনেক।
এখন আমরা যাচ্ছি বাড়িতে, কারণ গাড়িটা ঠিক কালকে রাত্রে যে আমাদের দেখুন গাইস, আমার গায়ে আমার গাড়ির পিছনে পুলিশের গাড়ি আমাকে খুব ভাগাচ্ছে।
তো আমরা ওই দিক থেকে বাড়ির দিকে আসতেছি। আসার সময় পিছন থেকে আমাদের পুলিশের গাড়ি, পুলিশের ভ্যান আমাদের পিছা করতেছে প্রচুর। দুবার আমাদের হর্ন দিয়েছে, সিগন্যালও দিয়েছে আমাকে। তো আমি স্লো করেই নেই, অবশ্য আমি গাড়ি টাইনেই আসছি,
দেখুন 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 পুলিশের গাড়িটা।
আমাকে খালি স্লো করার জন্য বলতেছে। আমি একটা লোকাল রাস্তা পেয়ে গেছি, লোকাল রাস্তায় গাড়িটা ঢুকিয়ে দিয়েছি।
ও বাঁচলাম, লোকাল রাস্তায় ঢুকে পড়েছি।
ওখান থেকে লোকাল রাস্তা দিয়ে গাড়িটা নিয়ে এসেছি, কেননা ওদিক দিয়ে যদি বাইচান্স কারণ আবার সামনে আটকায়, তার জন্য লোকাল রাস্তা দিয়ে চলে আসছি আমি বাড়িতে।
পুলিশের গাড়িটা আমার পিছু যে ছাড়তেছে না, খালি তাড়া করতেছে আর বলতেছে দাঁড়া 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 দাঁড়া।
তো আপনাদের যদি ভিডিওটা খুব কিছুটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন।